গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকে হচ্ছে রবিবার, শুভ মহালয়া সবাইকে। আর আজকে শরীরটা অনেকটা ভালো আছে, কালকে সন্ধ্যার থেকেই ভালো হয়ে গেছে। কারণ কি বলতো, ও বাড়িতে শাশুড়ি ছিল, সকালবেলা সত্যি আমার ভীষণ শরীর খারাপ, মানে 12টা 12:30 অবধি আমার চিনচিন করে ব্যথা একটা থেকে গেছে, ক্লিয়ার হয়নি। 12টার পরে গিয়ে আমার ব্যথাটা একেবারে ক্লিয়ার হয়েছে। তো যাই হোক, শাশুড়ি মা রান্না বান্না করে খাইয়ে দাইয়ে সুস্থ করে পাঠিয়েছে। তারপরে এখানে এসে তো দেখলে রাত্রেবেলা রান্না বান্না সব কিছু, ঘরটা ঝাড় দেওয়া, দুদিন বাড়ি ছিলাম না, ঘরটা ঝাড় মাট দিয়ে সব কিছু ঘরটা ঠিক করে সুস্থ হয়ে যেতে হয়, জানো তো। সামনে কাজ থাকলে না তখন আর যে আমি ছাড়া আর তখন কেউ করবে না, তখন তো নিজেকেই করতেই হবে, সে শরীর অসুস্থ থাকুক আর যাই থাকুক। আর ভীষণ দুর্বল ছিল কালকে শরীরটা সারাটা দিন। আর সন্ধ্যাবেলা যখন ওই যে হেঁটে হেঁটে গেলাম, ভালোভাবে ভিডিও শুরু করবো সেটা হয় না, এত মাথা গরম হয়ে যায় ছেলেগুলোর জন্য, ছেলে মেয়ের জন্যে, আর কি বলবো। তো চলো, আজকে সেই দুর্বল ভাবটা নেই, পেটে ব্যথাও নেই, সবই ঠিকঠাক আছে। আর আজকে হচ্ছে মহালয়া, তাই সকাল সকাল ভোরবেলা উঠে আমি আর ওর বাবা ওই মহালয়া চালিয়ে, রেডিও তো নেই, তাই ইউটিউবে চালিয়ে স্পিকার দিয়ে সেই ভোরবেলা থেকে শুনছিলাম। তা শুনতে শুনতে প্রথমে ওই ব্যালকনি থেকে শুনছিলাম, তারপর একটু শুয়ে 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 শুনছিলাম, বসে বসে শুনছিলাম। তারপরে ভাবছি কী দরকার এরকম না করে নিজের কাজগুলো সেরে নিই, এগুলো তো করতেই হবে, সকাল সকাল করে নিই আজকে। তো সকালবেলা ঘর ঝাড় দিয়ে তারপরে ঘর মোছা সব হয়ে গেছে, আর চাল ধুয়ে ভিজিয়ে রাখলাম। এখন স্নান করতে যাচ্ছি, তারপরে এসে ভাত বসাবো, পুজো দেবো, তাও ভাত বসাবো। দেখো আমার ঘর দুয়ার মোছা সব কমপ্লিট। ওই যে হাঁড়িতে চাল ভিজিয়ে রেখেছি, চাল ধুয়ে এখন এই যে জামা কাপড় নিয়ে যাচ্ছি বাথরুমে, চান করব। চলো কাজ শুরু করে দিয়েছি, আর থামলে আলসেমি লাগবে, এবার আর থামা যাবে না, এক নিঃশ্বাসে কাজ করে তারপরে গিয়ে বসবো। আবার ওর বাবাকে বললাম বাজারে যাও, বাজারে থেকে কি আনে দেখি। আর সকালবেলা তো সেদ্ধ ভাতই করবো। চলো পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো আমার স্নান কমপ্লিট, জামা কাপড় সব কাচা কমপ্লিট। ওর বাবা আসবে ফুল নিয়ে, তারপরে পুজো করব। আর বললাম তো চাল টাল ধুয়ে রেখেছি সব, তারপরে গিয়ে ভাতটা বসিয়ে দেবো। এখন বসে আছি যে ফুলটা আনলে তারপরে আমি পুজো দিতে যাব। আর এদিকে দেবাঙ্কিতা নীলাদ্রি পড়তে বসে গেছে ওরা। এখন কটা বাজে? এখন বাজে 8:21।
এই যে দেবাঙ্কিতা পড়ছে, নীলাদ্রি নীলাদ্রি খাটিয়ায় বসেছে আর দেবাঙ্কিতা এই
শুভ শুভ মহালয়া, শুভ মহালয়া।
যা গরম জলের সুইচটা দিয়ে দাও। সকালবেলা রান্না করছি আলু, পেঁপে, ওল, বেগুন সেদ্ধ ভাত আর বেগুন ভাজা। মানে একটাই বেগুন এনেছিলাম, দুটো বেগুন আনলাম না নাকি একটা বেগুন? আমি তো একটা বেগুন দেখছি, আর তো দেখছি না আর একটা। যাই হোক, আমি একটা ছোট্ট বেগুন পেয়েছি, কালকে বাড়ি থেকে আসার সময় গাছের থেকে তুলে এনেছিলাম।
দুটো দুটো না, অনেকগুলো ছিল।
না, সে তো লেবু, বেগুন মনে হয় দুটো পেয়েছিলাম, কিন্তু একটা খুঁজে পেলাম, একটা ছোট্ট একটা, ওইটাই সেদ্ধ দিলাম, ওর বাবা খাবে। আর বেগুন ভাজছি, ভাত আমি নামিয়ে দিলাম। এবার বেগুন ভাজাটা হলে সকালবেলা খেতে দিয়ে দেবো।
না, বেগুনও অনেকগুলো ছিল।
না না, দুটো পেয়েছিলাম বেগুন।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
দিয়েছো গরম জলের সুইচ? দাদাকে আসতে বলো। চলো তাড়াতাড়ি করে বেগুন টেগুন ভেজে নিই, তারপরে খাবে দেবাঙ্কিতা খাবে।
শুভ মহালয়া। তুমি তো বললে না যে শুভ মহালয়া, আমরা দুবার বলে দিলাম লাইভে।
আমি বলেছি সকালবেলা, প্রথমেই বলেছি শুভ মহালয়া।
আরেকবার বলো শুভ মহালয়া। আরেকবার বলো, আমরা দুজনে একসাথে বলি।
কষ্ট হয়ে গেছে বাজার করে এসে। এতটা উঁচু না, মানে চারতলায় লিফট না থাকলে যা হয়। এই দেখো কাজ বাড়ালো, দেখেছো? কি এনেছো? আচ্ছা পরে দেখাচ্ছি,
হ্যাঁ, এবার দেখো,
তুমি বের করো।
দাও ভালো দাও।
ওই যে নিচের থেকে আমি এখন ওই আসতে আসতে তা ধরে একটু রাখে নাও না, কষ্ট হয়ে গেছে, একটু দাঁড়িয়ে নাও।
ও মাংস ভাত, মাংস ভাত।
দেখো
কত কিছু এনেছে। আমার বর বাজারে গেলে পাগল হয়ে যায় জানো তো।
আর একটা জিনিস আনতে চাইছিলাম, তা তুমি গালাগালি বলে আনি না।
কি
বিলের এত বড় একটা রুই মাছ উঠেছিল, 5.5 কিলো।
পাট পচা গন্ধ বেরোবে না?
তাতে ওই জন্যই ভয় ভয় আনি নাই।
আমার গায়ে মায়ে কিন্তু ছোঁয়া লাগাবো না, আমি পুজো দেবো। ছেলে মেয়ের খিদে পেয়ে গেছে, তুমি আসতে লেট করছো, ওই জন্য। এটা পিস করে আনোনি কেন?
এটারে কাটে নেবো, তাই কাটে দেয় না এরা।
এটা কি?
দেখেছো? এটা আমার মেয়ের জন্য এনেছি।
বাবু কোনটা?
এটা
শুধু মেয়ে খাবে এতটা, ছেলে খাবে না?
হ্যাঁ, ওই তো ছেলে আর মেয়ে দুজন আছে।
তা সেটা বলো না কেন?
ওই কথা।
কথা মাছগুলো সুন্দর।
এই দেখো,
আমি খাবো এটা, এটা আমি খাবো, এটা আমি
এটা আমি, এটা আমি,
আরো আছে, আরো আছে, আরো আছে, একটা না দুটো।
খাবো,
ওই দেখো দুটো তিনটে আছে।
এটা আমি খাবো বাবা,
এই দেখো, এগুলো দেখো, এই দেখো।
এটা পটল চিংড়ি করব আমি।
হ্যাঁ ঠিক আছে, এই দেখো
আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, পটল চিংড়ি করব।
হলো
পটল চিংড়ি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা।
মালাই, মালাই চিংড়ি, চিংড়ি মালাই,
মালাইকারি আরো বড় চিংড়ি লাগে।
হ্যাঁ,
এটা কি?
এটা মটন,
কি
মটনের মতন চিকেন।
মানে সেই পাটনাই দেশি, দেশি
না না দেশি।
মুরগি,
পেয়েছো দেশি।
এই আনতে আমার কুপার্স ক্যাম্পে যাওয়া লেগেছে।
ওই জন্য এত লেট হয়েছে। আমি কখন তো বসে রয়েছি, ছেলে মেয়েগুলোর খিদে পেয়েছে। আমি তারপরে ভাবলাম নিরামিষই তো রানবো সকালে, তাহলে আমি ভাত আর বেগুন ভাজাটা করে নিই।
ঠিক আছে, ওই দেখো।
দেশি মুরগি।
চিকেন, চিকেন। তাই তো বাবা,
ঠিক আছে চলো আমি পুজো দিয়ে আসি।
ওকে,
ফুল আনুনি মা?
হ্যাঁ ওই যে ফুলও এনেছি, সব এনেছি, কিচ্ছু ভুল করিনি আজকে।
ঠিক আছে। ভুল করেছো।
কি আনি নাই?
আমার মিট মশলা কই? তাহলে ভুল করনি বলছো।
ওটা ছেলের পাঠা দাও তো, নিয়ে এসো।
তুমি আবার ভুলে যাবা না, এটা হতে পারে না, সেটা পরের কথা, কিন্তু ভুলে যাবা না এটা কি হতে পারে?
আমি এখন আর যাবো না।
বাজারে যতই যা বলি মনে করিয়ে দিই, ওই জন্য আমি হোয়াটসঅ্যাপে লিখে দিই। তা আজকে দেখলাম অল্প কিছু, ওই জন্য আর লিখিনি, আজকেও ভুলে গেল আমার বর।
তাহলে
চলো আর বক বক করবো না, পুজো দিয়ে।
ও মা,
বেগুন ভাজা,
আমাকে
লঙ্কা ভাজা, পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ।
আর আমাকে দেখো,
তোমাকে দেখাচ্ছি।
সরিষার তেল, সরিষার তেল
হ্যাঁ, সরিষার তেল আর সাথে গুজিয়া। নীলাদ্রিরও স্নান হয়ে গেছে, ও যাবে 11টায়, 11:30টায়, তাই না? 11:30টায় পড়তে, ওই জন্য বললাম যে একবারে চান দান করে খেতে বস। আর এটা চান করেনি।
গ্যাসে।
আজকে রাঁধুনি হচ্ছে দেবাঙ্কিতার পাপা, তাই তো?
দেবাঙ্কিতা বলবো না।
আজকে রান্না করছে চিকেন, ওর বাবা দেশি মুরগি পেয়েছে আজকে, জানো তো? আজকে কোথায় গেছিল জানো? কোপার্সের বাজারে না? এদিকটা করে, এদিকটা আলো আসছে। দেখি আমি একটু দেখি, আমি একটু দেখি রে ভাই। আহ, রং তো সেই হয়েছে। তলায় কি ধরে যাচ্ছে নাকি গো?
দই আছে?
দই না দুধ জানি না,
দুধ মনে হয়। এটা একটু খোলো দেখি। আমা খেতে দাও, 2টো বেজে গেছে, আমি পড়তে যাবো তো।
এতক্ষণে মনে পড়লো?
হুম।
থালায় ভাত বাড়ছি,
হ্যাঁ জলদি আসো। এই যে স্যালাড হয়ে গেছে।
সব
আমরা তুলবো না কেন, লজ্জা করে।
তোদের ভাত খা, গন্ধ হবে।
প্রেশারে।
একটু শাক নাও মা, ভালো হয়েছে তো শাক, উচ্ছে শাকের তরকারি জ্যান্ত মাছ দিয়ে। নীল দেবো একটু? হুম, মাংস নিয়ে আসি, মাংস আনা হয়নি এখন। মাংস আনবো দেবাঙ্কিতা? মাংস আনবো?
জলদি আনো, খাওয়া হয়ে গেল।
জলদি আনবো,
বাজিয়ে না? ও, সেদিন বলছিলাম না সেদিন। একটা মেয়ে বলে আমি।
পরে দাও একটু।
ঝোল দি। দেবাঙ্কিতা খাচ্ছে না কেন?
এমা, এটা ওই টেবিলের উপর রাখেন।
ও খাচ্ছে না কেন?
জানি না।
এই যে আমার বর রান্না করেছে আজকে, দেখো লাল লাল ঝোল।
ওখান থেকে শুনতে পারবা? এখানে রাখলাম।
খাওয়া দাওয়া হয়ে গেল, আর এক গাদা বাসন বেরিয়েছে। বলতে প্রেশারে ওই মানে সকালে ভাত একবারে রান্না করেছিলাম তো, এবার প্রেশারে ভাত একটুখানি বসিয়েছি, প্রেশার হয়েছে, বড় কড়াইতে মাংস রান্না করেছি, এই যে গাবলায় ঢাকা ঢাকি হয়েছে, দেখো কত বাসন। আর গ্যাসটাও মুছবো, আজ বর রান্না করেছে তো, আমি তো রান্না করার সাথে সাথে গ্যাস মুছিনি, তো ওই জন্য আমি এখন এগুলো করে নেবো, তারপরে কাপড়টা ছেড়ে নেবো। সেই সকালে স্নান করেছি তো আর ভাল লাগছে না, কেমন লাগছে, তো ভাবলাম একবারে কাজ সেরে নিই। একবার ভাবলাম বাসনটা পরে মাজবো, আবার ভাবলাম যে না আবার শোবো, আবার পরে বাসন মাজা একটা বিরক্তিকর ব্যাপার। তো চলো এখন বাসন মেজে তারপরে শাড়ি চেঞ্জ করে নাইটি পরে নেবো, পরে আসছি আবার।
কারেন্টটা হয়ে গেল বাবা, কি করবো আমি এখন? ঘেমে আমি পুরো জল হয়ে গেছি।
গামছা নিয়ে এসে দাঁড়াও।
গামছা আনতে হবে না, আর ফ্যান কারেন্ট অফ হলো কেন?
সেই জন্য আমি কি দায়ী?
পুরো ঘামে জল হয়ে গেছে। হয়েছে। তুমি কি সেজেছো? এটা চুল বড় হয়ে গেছে। আমরা এখন গুড হয়ে গেছি, আমরা এখন তাড়াতাড়ি খাবার খেয়ে নিই। 7টা বাজে এখন, রাতের ডিনার আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। আজকে রুটি আর মাংস। দেবাঙ্কিতা এখনো আসলো না। আজকে আমার বর যা মাংস রান্না করেছে, গ্রেভি মানে সেই, শুধু মাংস না হলেও হবে, গ্রেভি দিয়েই খাওয়া যায়, দারুণ, একদম রুটি দিয়ে খাওয়ার মতো পারফেক্ট।
হ্যাঁ, আমার মেয়েটাকে একটু ভিডিও করো।
মেয়েটা রাগ করেছে,
আমার মেয়েটা রাগ করেছে, আমার মেয়েটা রাগ করেছে।
মেয়েটা এখন রাত্রেবেলা খাবার দাবার আমাদের খাওয়া কমপ্লিট, ও এখন বলছে পেস্ট্রি পেস্ট্রি খাবে,
ওর আবার কি দেবে? আবার কি দেবে?
প্রেস্টি খাও, প্রেস্টি, আরে প্রেস্টি,
বৃষ্টি, মিষ্টি, প্রেস্টি মানে কি? পেপার,
পেস্ট্রি খাবে।
pastry cake, pastry cake.
paper tea, paper tea. এত স্বাদ কে খেয়েছে?
বোঁদে যদি খেতে চাও বোঁদে বাটি নিয়ে চলে যাও ছাগলের।
উল্টোপাল্টা কথা বলো, উল্টোপাল্টা কথা বলো।
এমা এইভাবে চাইনিজ রাখা না দেখ, দূর বাং চলে যাও।
এত রাগালি কেন বাবাকে?
খেতে তাহলে তাও খেতে দিতে। চলো ঘরে।
কোথায় চলবো?
আর চলো।
পাপা চলে গেছে, যাক।
কেন
তো তুই রাগালি কেন?
আমার কেন খেতে যাচ্ছে? কি করা?
ডাক দে বাবাকে, ডাক। ডাকবি তো, ডাকলেই চলে আসবে।
বাবা,
জোরে ডাক।
ও বাবা।
তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, লাইক শেয়ার করে দিও। আর এদিকে বাবা আর মেয়ে তো গন্ডগোল বাঁধিয়েছে, দেখতেই পেলে। ও খাবে এক জিনিস, ওর বাবা বলছে ওটা খাওয়া লাগবে না, তুই মিষ্টি খা। এই নিয়ে একটু গন্ডগোল হয়ে ওর বাবা রাগ করে চলে গেল, মেয়ে খাবে না বলে। এখন মেয়ে তো ভাবছে পাপা মনে হয় কোথায় চলে গেল। এবার দেখো, এই দেখতে দেখতে আজকের ভিডিওটা তো আমাদের শেষ করলাম। ওই যে খুঁজে পেয়েছে ওর বাবাকে, বুঝেছো?